বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সেলাই মেশিনের সমস্যাটা নিয়ে আমরা কথা বলবো। সেলাই মেশিন চালানোর সময় সেলাই ফুটি ফুটি হয়, সেলাই ঢিল হয়, সেলাইয়ের টাইট হয় না, তারপরে সেলাই জায়গায় জায়গায় বের হয়ে থাকে, এক জায়গায় ঘুষি ঘুষি মিশি হয়, এগুলো সমস্যা নিয়ে আজকের ভিডিও। ভিডিওতে আমি সমস্যাটা দেখানোর জন্য প্রথমে আমরা সেলাইটা করে নিচ্ছি যে কোন সমস্যাটা হয় এবং কিভাবে সলভ করতে হয়। সমস্যার সমাধান আমরা একটু কিছুক্ষণ পরে বলবো। এখন আমরা সমস্যাটা ই করার জন্য কিছুক্ষণ মেশিন চালিয়ে কয়েকটা সেলাই দিয়ে আপনাকে দেখাবো। সেলাই দিতে একটু দেরি লাগতেছে, ধৈর্য সহকারে দেখুন, তারপরে সমাধান নিয়েও কথা বলবো। দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন ক্যামেরাম্যান একটু সামনে এগিয়ে আসো। এখন দেখেন এখানে কিন্তু সেলাইটা ঢিল হয়ে আছে, সেলাইটা শুধুমাত্র টাইট হয়নি, সেলাইটা খুশিমুশি হয়েছে, এই যে ধরতেছে না, এগুলো সমস্যা। সেলাই ঢিল, সুতা বের হয়ে আছে এখানে, এগুলো সমস্যা সচল অনেক অনেকাংশে হয়ে থাকে। সেলাই ঢিল দেখেন ক্যামেরাতে ফোকাস হচ্ছে না ঠিক মতো, কিন্তু বোঝা যাচ্ছে যে সমস্যা, কিন্তু সেলাই ঢিল ঢিল টান দিলে উঠে যাচ্ছে, টান দিলে কিন্তু উঠে যাচ্ছে। এখন এক সাইড কেটে যদি টান দিই তাহলে কিন্তু বের হয়ে আসবে, তাই না? ঠান্ডা লাগছে কথা বলতে পারতেছি না, এরকম সমস্যা হয়ে থাকে সবারই, সেলাই দিলে পরে এরকমই হয়ে থাকে। তার জন্য আমরা এইটা খুলবো, যেটা টান দিয়ে খুলে, খোলার পরে আমরা এই ববিনটা বের করব। ববিন কেসটা বের করার পরে আমরা ওটার ভিতরে দেখব যেটা সুতা থাকে, সুতা লাগানো থাকে, ওটা আমরা বের করে নেব। বের করে নেওয়ার পরে এখানে দেখেন এই যে এটা ঢিল থাকে, এটা লুজ থাকে। এই লুজ থাকার কারণে সুতাটা টাইট হয় না, যার কারণে সুতা এলোমেলো হয়, ঘোষ পড়ে, আর সুতাই হয় না। আমরা ওটাকে টাইট দিয়ে নেব, ঠিক আছে? মানে খুবই টাইট দেবো আমরা ওই এইটা, যে এত পরিমাণ টাইট দেবো সুতা যেন টাইট হয়ে থাকে, ঢিলটা যেন না থাকে। ওই ঢিল থাকলে পারেই সুতার সমস্যা হবে, সুতা ঠিক মতো আর টানবে না, কাজ হবে না, মানে লুজ হবে না, ঘষোমোছো হবে না। ওটা ঠিক মতো টাইট দিয়ে নেবেন। টাইট দিয়ে নেওয়ার পরে এতভাবে টাইট দেবেন যেন কোনো রকম ফাঁস না থাকে। তারপর আপনি চাইলে এখানে হাতুড়ি দিয়ে কিংবা প্লাস দিয়ে আপনি একটু জাতা দেবেন। জাতা দেওয়ার কারণে সামনের যে ফাঁসটা থাকে সেটাও টাইট হয়ে যাবে, যার কারণে আপনার কোনো ফাঁস থাকবে না, সুতাটা টান টান হয়ে থাকবে, যার কারণে সেলাইটা নষ্ট হবে না। তারপর আপনি সুতাটা ঢুকায় আর ভিতরে ঢুকায় দিয়ে সুতাটা বের করে যেভাবে লাগায় সেভাবে লাগায় দিবেন। হ্যাঁ, সুতাটার ভিতরে যেহেতু প্রথমবার টাইট হবে একটু সুতা লাগাতে কষ্ট হতে পারে, তারপর আপনারা লাগিয়ে নেবেন। টান দিয়ে ভিতরে ঢুকে নিয়ে একবার ঢুকলে পারেই হলো। যত টাইট হবে তত আপনার সেলাইটা সুন্দর হবে। তারপর আপনার লাগিয়ে দিবেন, লাগিয়ে দেওয়ার পরে সেলাই দিবেন, দেখবেন যে সব ওকে। আমি আপনাদের সেলাই দিয়ে দেখাচ্ছি কিভাবে সেলাই দেওয়ার পরে আপনার সেলাই কেমন হয়। ধৈর্য সহকারে সবটুকু ভিডিও দেখবেন।